হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো অনেক দিনই জানো আমি মহারাষ্ট্রে এসেছি। তা মহারাষ্ট্রে পুনেতে অনেক দিনই হলো ছিলাম। তো এই মুহূর্তে নাসিকও ঘুরেছি, নাসিকের ভিডিও তোমরা দেখেছো, তো মুকেশ স্যারের ভিডিও দেখেছো, ভীমাশঙ্করের ভিডিও দেখেছো। তো আমি এই মুহূর্তে এই জায়গাটা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে তোমার মহারাষ্ট্রের গোরেগাঁও ডিস্ট্রিক্ট। তা খুব মানে লোকালিটি এরিয়া বলে। আমি অনেকক্ষণই আসছি, ওদিক থেকে আসছিলাম। তো চারিদিকে শুধু চাষের জমি, সেগুলো তোমাদের কি দেখাবো। এই জায়গাটা মানে এখানে একটা, এগুলোকে বলা হয় ফাটা, মানে আমরা যেমন চৌমাথা বলি, এটা ফাটা। তো তো আমার বাঁদিকে দেখতে পাচ্ছ তোমরা, আমরা বাঁদিকে হচ্ছে এই জায়গাটা রাস্তা চলে যাচ্ছে, এটা হচ্ছে এইদিকে রাস্তাটা বাঁদিকেই তোমাদের দেখাবো, এটা হচ্ছে কল্যাণ যাচ্ছে, প্রায় একশো কুড়ি একশো প্রায় দশ কিলোমিটার মতো এখান থেকে। মানে বোম্বাই, তোমরা তো জানো বোম্বাই, দাদর, ভিটি, কল্যাণ, এগুলো একটা স্টেশন আছে। আর আমার যাচ্ছে তোমার এই ডান দিকেই চলে যাচ্ছে, এটা হচ্ছে আহমেদনগর, এটা খুব কাছাকাছি মহারাষ্ট্রের একটি জায়গা। এই জায়গাটা দাঁড়িয়েছি, জায়গাটা খুব সুন্দর জায়গা। এখন ঘড়িতে সময় বাজছে প্রায় সন্ধ্যা ছটা হয়ে গেছে, কিন্তু এখানে এখনও সূর্য আছে। তা তোমাদের কি বলবো, তা আমাদের ওখানে তো তোমরা জানো কলকাতা তা সন্ধ্যা হয়ে যায়। তো জায়গাটা খুব ভালো, একটু দাঁড়িয়েছি, একটা দোকান আছে এখানে, আমরা দোকানে একটু কিছু খাবো, তাই তোমাদের দেখিয়ে দিলাম এই এই জায়গাটা সম্বন্ধে। দেখো চারিদিকে অসংখ্য লোক আছে দাঁড়িয়ে, এখানে বাজার টাইপের, তো বাজার দোকান সমস্ত কিছু এখানে আছে। তো চলো তোমাদের একটা দোকানে নিয়ে যাই, দোকানে কিছু একটু জল খাবো আমি এখন।
ओ यादव, और एक कॉफी दो ना बरं।
পাখি বসুন বসুন বসুন।
तो एकटाच होता आचारी, खाली बघायचं वर बघायचं सगळे।
তো এখানে এসে জানো তো মানে একটু কফি খাচ্ছি, খুব কফি খেতে ইচ্ছে হলো। তা দোকানটা ভালো, দোকানটার সামনেই আমি বসেছি এখন। আর একে তোমরা আগের ভিডিওতে দেখেছো, তোমরা পরিচয়, এ কিন্তু পাখির নাম জানো তো, এ খুব ছোটবেলায় আমার বাড়িতে গিয়েছিল, তো এখন অনেক বড় হয়ে গেছে না। নামটাও যেমন সুন্দর, অনেক পাখিও কিন্তু খুব সুন্দর জানো তো।
हॅलो,
সোমনাথ রায় ভাইরা ভাই, হাই বলো, হাই
भरली गाडी? ते पिवळा भरलं गोळे
হাই।
नाही नाही पिवळं
आता ते शूटिंग चालू आहे म्हटलं पटापटा खाणार शूटिंग समोर ते कसं दाखवी द्या.
पिवळं साडेतीन हजार भरलं सगळं सगळं संपलं असेल ना?
তো কফিটা খুবই টেস্টফুল জানো তো। তো এই জায়গাটার নাম হচ্ছে জানো তো তোমরা বানকার ফাটা। তো বানকার ফাটা এই জায়গাটা। তো ওই দোকানটা আমি মহারাষ্ট্রে এসে যতটা জায়গায় আমি কফি খাচ্ছি, মানে কফিগুলো সত্যি এতটাই টেস্টফুল, খুবই সুন্দর। দোকানের নাম তোমরা দেখতে পাচ্ছ, চৈতন্য বেকারি, বানকার ফাটা জায়গাটার নাম।
घरी आणू, इकडे आणू
তা চলো, অ্যাকচুয়ালি কোথায় আমি যাচ্ছি এখনও ঠিক জানি না, তো ভাইরা ভাইয়ের সাথে বেরিয়েছি, মানে যেখানে যাচ্ছি ভাবলাম একটা ভিডিও করি তোমাদের দেখাবো। তাই এখানে অধিকাংশ জায়গাতে ঘুরছি, ডেলি ঘুরছি, কোথাও না কোথাও যাচ্ছি। এই সৌন্দর্য এতটাই সব কিছু সৌন্দর্য, মানে ভাবলাম একটা ভিডিও করে তোমাদের দেখাই। তো চলো আবার যাওয়া যাক, চলুন আবার যাওয়া যাক, যাত্রা শুরু করা যাক।
एवढंच फिरायला काय चांगलं आहे आमच्याकडे राहायला. विचार का
माळशेजला जायचं.
আমরা এখন মানে ঘুরতে ঘুরতে একটা জায়গায় চলে এলাম। এটা একটা রিসর্ট টাইপের, মানে হোটেল বা বলুন, এখানে ধাবা বলুন বা রেস্টুরেন্ট যাই হোক, এখানে একটা রিসর্ট। চারিদিকে জায়গাটা খুবই সুন্দর, তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দেবো এই জায়গাটা। দেখো এগুলো সমস্ত কার পার্কিং করে রাখা জায়গা আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা রয়েছে রিসর্টটার নাম হচ্ছে AAMRAA resort and banquet hall. চলুন তোমাদের ভিতরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দেবো। সমস্ত এগুলো সামনে হল দেখতে পাচ্ছ তোমরা, লন সামনে, মানে চারিদিকে খুবই সুন্দর একটা মানে গার্ডেন টাইপের করে দেয়া আছে, মানে চারিদিকে নাইস, মানে রিসর্ট হলে যা হয় মোটামুটি একটা নর্মাল রিসর্ট যেরকম হয় আর কি, মানে সেই সমস্ত আছে। দেখুন এই দিকটা দেখুন কেমন সুন্দর, সমস্ত দোলনা আছে এখানে, সুইমিং পুল রয়েছে এখানে, সুইমিং পুল। জাস্ট আমি তো ড্রেস নিয়ে আসিনি, ড্রেস নিয়ে আলে হয়তো আমি সুইমিং পুলে চান করার ইচ্ছা হচ্ছে। তাই এখন যেখানে এখানে গরম, সত্যি যদি আমার ড্রেস থাকতো আমি এখানে জলে নেমে পড়তাম। This is royal place.
आगे थोड़ी थी नाही ना, हायवेलाच. हा, पण आम्ही मंगनी आहे.
দেখো মানে সামনেটা কত সুন্দর, মানে জাস্ট সবুজ, মনে হচ্ছে ঘাস মানে করে দেয়া আছে, সমস্ত মনে হচ্ছে ঘাসের মতো দেখতে লাগছে। এখানে কার্পেট পেতে দেয়া আছে। হ্যাঁ,
आणि हा रिसॉर्ट नाही मी
যে তোমাদের এখানে ভিতরে একটা হল দেখাবো, মানে এখানে এখানকার মহারাষ্ট্রের যে সমস্ত বিয়ের অনুষ্ঠান হয় সেই সমস্ত অনুষ্ঠানগুলো এখানে হয়ে থাকে।
जेवसानी घ्यायला गेला काय? नाही तर मी देतो तुला बा- हे झालं ना ते कम्प्लीट मग
কলকাতা, কলকাতা থেকে, কলকাতা।
नाही मी आलो होतो.
তো এখানে তোমরা দেখো মহারাষ্ট্রের সমস্ত ম্যারেজ সেরেমনি হয়ে থাকে, সেই সমস্ত বিয়ের পারপাসে এই রুমগুলো এরা ইউজ করে। তা খুবই সুন্দর, মানে একদম সাজানো গোছানো আছে, মানে কি বলবো, দারুণ দারুণ নাইস। তা এখন অবশ্য লাইট মানে লাইটটা জ্বলেনি, লাইট যদি জ্বলতো তোমাদের আরও খুব সুন্দর দেখিয়ে দিতাম।
বল।
তো এটা গার্ডেন তোমাদের দেখালাম, তো সামনে তো সুইমিং পুল আছে, ড্রেস আনিনি তো সত্যি এরকম অনেকদিন পরে আমরা ঝোলা ঝুলছি, মানে এরকম দোলায় দোলা সত্যি। মানে জাস্ট আমি রিসর্টটা এসেছি, তোমাদের একটু মানে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। পাখি দোলা দুলছে।
एक दिवस राहिलं यायला पाहिजे।
তো তোমাদের আগেও দেখালাম সুইমিং পুলটা, সত্যি নাইস। মানে এখন আফসোস হচ্ছে আমার, আমি যদি ড্রেস নিয়ে আসতাম না, এতটা সুন্দর জল দেখে, আর এই গরমের সময় মানে যদি পারতাম আমি জলে নেমে যেতাম। ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, আর এই যদি সুইমিং পুলে স্নান করা যেত, মানে এতটাই নাইস লাগতো। তো চলুন তোমাদের আরও ভিতরটা ঘুরিয়ে দেখিয়ে দেবো ওদিকে। সুইমিং পুল ছাড়াও যারা মনে করবে শাওয়ার নিতে চাইবে তাদের জন্য এখানে মানে উপরে তোমাদের দেখাচ্ছি, মানে উপরে দেখো, এই যে এখান থেকে শাওয়ারের জল পড়বে, উপর থেকে শাওয়ারের জল আসবে, তো এখানে দাঁড়িয়ে স্নান করার জন্য। মানে এতটাই সুন্দর, মানে এতটাই সুন্দর কি বলবো তোমাদের। ভেতরে দেখো নুড়ি পাথর দেয়া আছে, এগুলো সব এতটাই নাইস, এতটাই নাইস লাগছে, এখানে এলে মানে মন ভরে যাবে।
তো তোমাদের এই যে ঘাসগুলো তোমরা দেখতে পাচ্ছ, মানে এটা একটা অরিজিনালিটি ঘাস, মানে এখানে স্পঞ্জ করছে দাঁড়িয়ে থাকলে, পুরো একদম অরিজিনালিটি। তো এই জায়গাটা তোমাদের দেখাচ্ছি, যেটা তোমাদের একটা আগে মানে হল দেখালাম, মানে ম্যারেজ সেরেমনি পারপাসে এখানকার যে হল ভাড়া নেওয়া হয়, তারা ওগুলো রুমের মধ্যে হয়। আর এটা একটা আছে তোমার দেখো, এটা তোমার মানে একটা ওপেন ওপেন এই সমস্ত জায়গায় মানে বিয়েবাড়ি ভাড়া নেওয়া হয়, ওপেন বিয়েবাড়ি অনুষ্ঠানগুলো হয়, মানে এতটাই সুন্দর জায়গা, চারিদিকে লন। আর সামনে দেখাচ্ছি তোমাদের, দেখো মানে এইখানে স্টেজ করা হয়, স্টেজ পারপাস করা হয়, সেসব সাজিয়ে দেওয়া হয়, কারণ বিয়ের অনুষ্ঠানগুলো এই সমস্ত জায়গাতেই হয়। এই যে উপরে তোমরা দেখতে পাচ্ছ স্টেজ মতো করা আছে।
यूट्यूब चॅनल आहे का?
হ্যাঁ দেখো, কলকাতা বাঙালি, বাংলা বাংলা का
काय नावाने? अच्छा अच्छा, बांगला। अच्छा, तो मग तुम्ही तुम बंगाल से आए कैसा?
बंगाल से आया है, वो मेरा साड़ू भाई है।
अच्छा, ये साड़ू है क्या?
हाँ, वो पूना में रहते हैं।
अच्छा अच्छा, तो आपको यूट्यूब पे वीडियो बनाते हैं,
हाँ बनाते हैं, उसके साथ घूमने आए हैं, वीडियो बना रहता है। <laughs> हाँ कैमरा चालू है।
आ जाएंगे चालू है।
<laughs> তো তোমরা দেখতে পাচ্ছ মানে এই যে রিসর্টের গেটটা দেখো, গেটটা কত সুন্দর, খুব নাইস। <laughs>
পুরোনো বাড়ি
ওহ ভিতরটা দেখো, ভিতরটা এত সুন্দর দেখতে, তোমার মানে কটেজগুলো বানানো আছে দেখো। এখন অবশ্য একটু মানে বিকাল টিকাল হয়ে গেছে, জানি না ক্যামেরায় তোমাদের কত সুন্দর আসছে।
লাইটটা আরো সুন্দর দেখাচ্ছে।
তো দেখো একদম কটেজ মতো বানানো, তোমাদের দেখাচ্ছি, দেখিয়ে দিচ্ছি সামনে থেকে।
লাইট অন করে
আরও তোমাদের ঘুরিয়ে দেখাবো। দেখো এখানে বসে অনেকে মানে টাইম পাস করতে পারবে, সমস্ত চেয়ারগুলো রাখা আছে এখানে দেখো।
Tamil channel channel.
आप तमिल है?
Yes, I am from Tamil Nadu.
आपको भाषा से हम पहचान लिया, आप तमिल है, ओके।
আমি ভালোবাসা বলছি।
तो देखो देखो ये भाई तमिल से है, Nice meet you.
Tamil. Nice to meet you.
তো চলো তোমাদের লনের উপরটা একটু দেখিয়ে দিই।
এখানে বসে টাইম ইয়ে করা, স্পেন্ড করা।
হুম তোমাদের রিসর্টগুলো দেখাচ্ছি, মানে এটা মানে ট্র্যাডিশনাল টাইপের, দেখতে পাচ্ছ তোমরা, মানে কত সুন্দর বেড, দারুণ। মানে উপরটা একটা ট্র্যাডিশনাল টাইপের, যেন কটেজ যেভাবে বানায়। তো এখানে একটা মিরর আছে, একটা টেবিল আছে, তো ইলেকট্রিক চায় কেটলি রাখা আছে, কেউ চা খাওয়ার ইচ্ছে, একটা ওয়ার্ড্রপ টাইপের আছে, একটা ওয়ার্ড্রপ আছে, দারুণ।
ও তো বলছিল আজকে থাকতে।
তবে তবে কিন্তু এটার মধ্যে এসি আছে, পুরো সম্পূর্ণটাই এসি, এসির ফেসিলিটি আছে। তোমাদের একটু বাথরুমটা দেখিয়ে দিই। দেখো এখানে মিরর আছে, একটা বেসিন রয়েছে, কুমোট রয়েছে, ওয়েস্টার্ন টাইল, মানে ওয়েস্টার্ন স্টাইলের কুমোট আছে, বালতি আছে, মানে দারুণ, মানে এভরিথিং is okay. তোমার এগুলো দেখো, এগুলো কি আমি কিসের বুঝতে পারছি না, যদিও এটা পিতলের, হ্যাঁ হ্যাঁ তাবা।
আমার
তো একটা মানে ইউনিক জিনিস দেখছি, এই যে তোমরা দেখছো খাবার জলের গ্লাস, মানে এটা তাবার, এটা জল রাখার জন্য এখানে গ্লাস, কেউ জল খাওয়ার ইচ্ছা হলে এটা করতে।
সব অ্যান্টিক।
ও তোমাদের টিভিও আছে, মানে এখানে টিভিও ফ্যাসিলিটিও আছে, তোমাদের দেখানো হয়নি। এই যে ঘরের মধ্যে টিভিও আছে। তো এখানে এসো কফি, তো এখানে কফি কিন্তু খুব খাওয়া হয়ে যাচ্ছে, মানে অনবরত কন্টিনিউ যখনই কোথাও বেরাচ্ছি তখনই কিন্তু কফি খাচ্ছি।
না,
খাও খাও খাও, তুমি নাও নাও নাও, অসুবিধা নেই। জাস্ট এটা দেখেছো, এটা কিসের, পাথরের নাকি?
এখানে
না না ফাইবার।
না না, এখানে ট্রেডিশনাল মানে গায়ে হলুদ এইসব কাজ এখানেও করা হয়, এখানে বিয়ে হয়।
হুম হুম এখানেও হয়ে থাকে, হ্যাঁ।
হ্যাঁ, ওই যে ওই যজ্ঞ করে ওখানে যে বিধিগুলো কাজ হয় ওটা সেন্টারে একটা নিয়ে যাবো ওখানে।
তোমরা দেখতে পাচ্ছ মানে সামনের লোকেশানগুলো এতটা সুন্দর, মানে এখানেও বিয়েটার অনুষ্ঠান মানে হয়ে থাকে। চলো তোমাদের পরে দেখাবো, কফিটা খেয়ে নিই।
এটা অফিস, মেন অফিস, ঠিক আছে, এটা হচ্ছে অফিস।
হ্যাঁ এটা হচ্ছে অফিস রুম।
বাইরের জন্য টয়লেট বাথরুম আলাদা, এখানের জন্য আলাদা।
তো এখানে এইখানে যে সমস্ত অনেক স্টাফ আছে কিন্তু তারা অনেকে কিন্তু বাঙালি, মানে আমি তাদের সঙ্গে কথা বললাম, তারা কিন্তু আমাদের নদিয়া মানে ওই দিককার কিন্তু থাকে ওদিকে। এদিকে এই সাইডটা হচ্ছে তোমার বাথরুম টাথরুম আছে, কিন্তু এই দেখো বাঁশ গাছ, বাঁশ গাছগুলো দেখো তোমরা। ওহ, এখানে মানে কটেজগুলোর ডিজাইনটা কত সুন্দর, মানে তোমাদের কেমনভাবে দেখাবো।
এটা এখানে দেখো,
হ্যাঁ,
এটা দেখো, ও বলে দেবে।
এগুলো অ্যাকচুয়ালি কি বলা হয়, এগুলোকে কি রুম, মানে টিউব রুম নাকি? হ্যাঁ, ক্যাপসুল, ক্যাপসুল রুম। তো দেখো তোমাদের
Thank you.
থাকবে, এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো এগুলোকে বলা হয় ক্যাপসুল রুম। তা পুরো ওগুলো কাপলদের জন্য। তো আমি একটু বসে ইউজ করি। দেখো এখানের মধ্যে তোমার পাখাও আছে, এই হচ্ছে পাখা, এই হচ্ছে লাইট। তো নাইস নাইস, পুরো একদম মানে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। তো বলা হয় ক্যাপসুল রুম। একটু লাইট কম আছে হয়তো তোমরা বুঝতে পারছো না। ও উপরেও আছে।
হ্যাঁ, এইগুলো ক্যাপসুল, তেরো খানা ক্যাপসুল আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে দেখো তোমাদের দূর থেকে দেখিয়ে দিচ্ছি, মানে টোটালি এগুলো সব ক্যাপসুল রুম। ওই যে দূরে, এখানে জুড়ে, এখানে দূরে, এই যে যেগুলো টোটাল তেরোখানা আছে। চলো তোমাদের একটু মানে গাছের ওপর উঠে দেখিয়ে দিই। এই যে যাচ্ছে দেখো সিঁড়ি আছে, এইভাবে উঠতে হবে। তো এই ভাই আমাকে দেখিয়ে দিচ্ছে, জানো তো, এই ভাইয়ের বাড়ি কিন্তু নদিয়ায়, আমাদের ওখানেই। কত সুন্দর, মানে উপর থেকে ও বাবা দেখো দেখো দেখো, এখানে একটা নদী আছে, মানে উপর থেকে দেখলে তোমরা দেখতে পাবে কত সুন্দর একটা নদী।
ন্যাচারাল পুরো, হ্যাঁ, গাছ কাটা হয়নি।
হুম,
ন্যাচারাল পুরো, গাছ কাটা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম মানে রুমের ভেতর তোমরা একটা গাছ দেখতে পাচ্ছ, একদম ন্যাচারাল, মানে প্রাকৃতিক। দেখো এই দেখো, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের, প্রাকৃতিক গাছ। মানে বেডটা দেখো, সুন্দর একটা বেড আছে, টিভিও আছে, মানে এতটাই নাইস, এতটাই সুন্দর। এরকম মানে একটা রিসর্টের ভিতর মানে যেটা হয় আর কি। টয়লেট বাথরুম তো তোমাদের আগেও দেখিয়েছি, তবুও একবার দেখিয়ে দিই।
সাধারণত যে সমস্ত ফেসিলিটি থাকে সবই আছে এখানে। উপরে দেখো গিজার আছে, এখানে একটা বেসিন আছে, ওয়েস্টার্ন স্টাইলের যে কুমোট আছে সেটাও আছে, হ্যাঙ্গার রয়েছে। ভেতরে ঢুকিয়ে দেখি দিয়ে একটা ওয়ার্ড্রব আছে, কেউ হেয়ার ডাই ইউজ করতে পারলে হেয়ার ডাই ইউজ করবে। আর কি দেখাবো তোমাদের, মানে এতটাই সুন্দর। চলো আবার বাইরে আবার দেখিয়ে দিই। মানে এটা মানে আমি নিজে আশ্চর্য হয়ে যাচ্ছি, মানে গাছ অরিজিনালিটি, গাছ কাটা হয়নি, সেভাবেই তৈরি করা হয়েছে। তো এখানে বসে অনেকেই টাইম পাস করতে পারবে।
এটা নদী, এখন জল কমে যায়, ওটা কিছুই না, এমনি এইটা তোমার ওই নীল নদী, কি কি নদী আছে, এই এই নদীটা।
হ্যাঁ, এটা কি নদী বলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কোনো শাখা টাইপের।
এখানে বোটিংয়েরও করা হয়েছে, এবার জল আসলে আবার বোট ছাড়বে।
হুম হুম হুম
এই রিসর্ট থেকে বোটিং।
হুম। তা দেখো রিসর্টের কাছেই যে আম গাছগুলো আছে, দেখেছো দূরে তোমাদের মানে আম দেখতে পাচ্ছ কিনা জানি না, মানে আম হয়েছে অনেক। তো ভাই বলছে মানে এই যে নদীটা দেখতে পাচ্ছে, নদীটায় কিন্তু জোয়ার ভাটা হয়, বর্ষার সময় অনেক জল থাকে, তো তখন খুব ভালো লাগে, জলটা উপর পর্যন্ত থাকে। দেখো এখানেও একটা জায়গা আছে, মানে সমস্ত এত সুন্দর টেবিল চেয়ার সাজানো আছে, যারা কিন্তু মানে ননভেজ ট্রাই করতে চাও, মানে এখানে তারা আসে, তারা খায় ননভেজ, এখানে ফেসিলিটি আছে এই জায়গাটায় কিন্তু। আর এখানে জানো তো তোমরা খুব গরম, তার জন্য সব কুলার বসানো রয়েছে, সমস্ত কুলার, টিভি আছে এখানে। আর এখানে দেখো সুন্দর, মানে যারা লন টাইপে বাইরে, লন টাইপে বাইরে ফাঁকা জায়গায় বসে খেতে পারবে তাদের সমস্ত এই সমস্ত জায়গাগুলো দেখো একদম সমস্ত রেডি করা আছে। যারা বাইরে বসে খাবে ফাঁকা হাওয়ায়, উপরে সব লাইট আছে, অসুবিধে নেই, রাত্রে লাইট জ্বলবে, সব ফাঁকা হাওয়ার মধ্যে, পাশেই তোমার নদী আছে এদিকটা, আর এদিকটা বসে তারা খাবে, মানে একটা আলাদা রকম পরিবেশ, আলাদা রকম আর কি ইমেজ। তা তোমাদের একটা দেখাবো এখানে যে বোটিং, যারা বোটিং করতে চায় উপরে দেখো বোটিং চলছে, তারা বোটিং ট্রাই করতে পারে।
তো অনেকটাই বিকাল হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে অন্ধকার হয়ে যাচ্ছে, অতটা হয়তো ভালো দেখতে পাচ্ছে। তো এতক্ষণ লাইট জ্বলেছে, খুব সুন্দর লাগছে, দেখেছো লাইট জ্বালিয়ে দিয়েছে। চলো আর কত দেখাও, চলো। তো রাত্রে লাইট জ্বালার পর মানে এতটাই সুন্দর লাগে, খুবই সুন্দর। ভাই আসছি, ঠিক আছে, ওকে।
এই দেখো লাইট লাগিয়েছে।
হ্যাঁ
আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার সেরকম কিছু হবে না, ঠিক আছে?
এদিকটা দেখো, মানে ঝর্ণা টর্ণা হয় আর কি, ঝর্ণা জল টল যখন আসে দেখতে লাগে। ও তোমাদের ওই ক্যাপসুল রুমগুলো দেখো, এখন লাইট জ্বালিয়ে দিয়েছে, লাইটটা জ্বলছে, তোমাদের একটু দেখিয়ে দিই আর একবার, তবুও বাইরে থেকে। দেখো ক্যাপসুল রুমগুলো যখন রাত্রে আলো জ্বলে, মানে দূর থেকে ঠিক এরকম দেখতে লাগে, এইরকম দেখতে লাগে ঠিক। ও নাইস নাইস, মানে এরকম রাত্রে এর মধ্যে এসে থাকা মানে এর একটা আলাদাই মানে অনুভূতি। চলো অনেকটাই ঘোরা হলো, অনেকটাই সময় হয়ে হয়ে গেল। চলো এতক্ষণ হয়ে গেল। তো এই রিসর্টটা হচ্ছে, রিসর্টটা অ্যাকচুয়ালি না তোমার এ এটা জুন্নর জায়গাটা মহারাষ্ট্র, তাই তো?
হ্যাঁ, জুন্নরে বনকর ফাটা।
জুন্নরে বানকার ফাটা থেকে জাস্ট দু মানে দু চার থেকে পাঁচ কিলোমিটার তোমার আহমেদনগরে যাওয়ার রাস্তায় এটা পড়ে, কল্যাণ যাওয়ার রাস্তা হাইওয়েতে জুন্নর বলে জায়গাটা আছে, তা সেই জায়গাটা রিসর্টটা।
এটা হচ্ছে আহমেদনগর কল্যাণ যাওয়ার রাস্তা, হাইওয়ে মুম্বাই কল্যাণ।
রিসর্টটা হচ্ছে আমরা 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 resort and banquet hall.
আমরা
Banquet মানে একটা মহারাষ্ট্রী শব্দ হয়তো, তাই তো? মানে ব্যানকাট মানে বাকি সারনেম।
বনকার একটা সারনেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা বাইরের লোকেশনটা খুবই সুন্দর, এখন বিকাল হয়ে যাচ্ছে যদিও। তা তোমাদের আমি অ্যাকচুয়ালি মানে এটা রোড সাইড চলে এসেছি, মানে ওই রিসর্টেরই যে মানে খাবার মানে হোটেল বা ধাবার বা রেস্টুরেন্ট যাই বলুন সেটা আছে, সেটা তোমাদের এখন একটু দেখাবো। তো এই হচ্ছে সেই মানে হাইওয়েটা, রোডটা, যেটা তোমার কল্যাণ আহমেদনগরের রোড। তা আমি এখন সেই হোটেলের রেস্টুরেন্টের ভেতরে ঢুকবো, সেটা আর তোমাদেরকেও একটু দেখাবো। যে রিসর্টটায় গেলাম ঠিক তারই রেস্টুরেন্ট। এই যে দেখতে পাচ্ছ তোমরা হোটেল আমরা। তার জন্য ভিতরটা ঠিক এমনই সুন্দর, মানে সুন্দর সাজাবাট, সুন্দর মানে ভাবে সাজিয়ে তোলা আছে।
মানে ভিতরে প্লেসটা জানি না ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে, অবশ্যই কপিরাইট ক্লেম আসবে কিনা বলতে পারছি না, মানে ভিতরটাই এতটাই সুন্দর। তা তোমাদের মানে যে রেস্টুরেন্টটা ঢুকেছি এখন, মানে সেই ভিতরটা তোমাদের একটু দেখিয়ে দিই। জাস্ট এটা হচ্ছে তোমার বাইরের রাস্তা থেকে আমি যখন ঢুকলাম, ঠিক ঢোকার মুখে ঠিক এমনই, এতটা সুন্দর মিডিলটা খুব সুন্দর। তোমার এদিকটাও মানে অনেক বসার টেবিল টেবিল রয়েছে সমস্ত কিছু। আর এদিকটা তোমার যে রিসেপশান থাকে যেখানে তোমার। উপরটা দেখো, কিন্তু উপরটা খুব একটা নাইস, মানে ট্র্যাডিশনাল টাইপের। আমরা আমাদের যে চট, আমাদের থলি বলা হয়, সেই সমস্ত চট দিয়ে কিন্তু উপরটা মানে এরকম ডেকোরেটেড করা আছে। আর এটা দেখতে পাচ্ছ মানে বস্তা, একটা চটের বস্তা সাধারণত যেমন হয় ঠিক সেইভাবে ঝুলানো আছে, জাস্ট এটা ডেকোরেটেড করা আছে। টিভি আছে, টিভি দেখার জন্য। এখন তো যেন আইপিএল হচ্ছে। জাস্ট ভিতরে ডেকোরেটরটা দেখুন, তোমাদের দেখিয়ে দিই একটু। আর এখানে তোমাকে আগেই বলেছি, এখানে সাধারণত মহারাষ্ট্রে খুবই গরম পড়ে, সমস্ত কুলার এগুলো বসানো আছে এখানে সামনে। আর এটা হচ্ছে এই যে বেসিনগুলো বসানো আছে হাত ধোয়ার জন্য, মানে এতটাই ডেকোরেটেড, খুব সুন্দর। দেয়ালে ওয়াল লাইটগুলো দেখো, ওয়াল লাইটগুলো কত সুন্দর। এটা আমরা কি খাবার খাচ্ছি মুন্না?
এটা মঞ্চুরিয়ান।
মাঞ্চুরিয়ান। তো এটা হচ্ছে চিল্লি পনির এখানকার। ভালো মুন্না, টেস্ট কেমন? ভালো।
ভালো,
তা তোমাদের আবার একটু মানে চিল্লি পনির ট্রাই করছি, দেখছি কেমন লাগছে, বলবো টেস্টটা কেমন। আস্তে
বাঙালি খুব বানিয়েছে।
মানে আমরা যেমন মানে চিল্লি চিকেন যেমন খাই, যেটা পনিরকে চিল্লিভাবে সেইভাবে বানানো আছে, মানে ভালোই, খারাপ খেতে না। ভাই চললাম। ওকে, ভাইদের সঙ্গে দেখা হলো, খুবই মানে ভালো লাগলো যে আমার মানে ওখানকার লোকেদের সঙ্গে দেখা হয়েছে।
ওই যে ওর দেখা তাও ঠিক আছে,
হ্যাঁ,
ওইটুকুনি টাইম কেটে দিও।
ওকে ওকে।
जाऊ घेऊन आपल्याला घेऊन काच आहे ना, थोड्या उघड्या ठेवायच्या एवढ्या एवढ्या, कारण दिवसभर उन्हात असते ना, नाही गॅसनी ब्लास्ट होईल काच. हवा पण कमी झाली.
তো আমরা রেস্টুরেন্টটা খেলাম, খুবই ভালো লাগলো, অনেকটা সময় কাটিয়ে দিলাম, তো ভালো বেশ এক্সপিরিয়েন্সটা ভালো রইলো। তো চলুন আবার যাওয়া যাক, আবার চললাম রাস্তা দিয়ে।